সাপে যদি রাত্রে কামড়ায় রাতের বেলায় সাপে কামড়াইছে ওজার কাছে যায় লোকেরা মোমেন সাহিতে ওজা আছে না ওজার কাছে যায় যে বলে সাপে কামড়াইছে এখন ওজা প্রথমে টেস্ট করবে যে সাপটা বিষদার সাপ না বিষহীন সাপ সাপ তো দুই রকম আছে যে সাপে কামড়াইলে তাৎক্ষণিকভাবে লোক মারা যায় ওই সাপের মোমেন সাহিতে কি বলে কি বলে আর সেটা দেখতে খুব ও আছে কিন্তু কামড়াইলে কিছু হয় না ওইটা কি জোড়া সাপ এখন জোড়া সাপ না গোখরো সাপ কামড়াইলে কোনটায় দেখে তো নাই এটা বোসার জন্য পোষা করে কি সাপে দংশিত ব্যক্তির জিব্বার উপরে লবণ এবং মরিচ এগুলো দিয়ে দেয় মধ্যে যদি সে বলে পানি পানি লাগে যত মরিচ দেয় তত কয় পানি পানি লাগে তাহলে বুঝতে হবে বিষয় সাপে দংশন করেছে আর যদি সে বলে যে ঝাল লাগতেছে লবণ লাগতেছে তাহলে বুঝতে হবে যে লোড়া সাপে কি করছে ধ্বংসন করছে এটি হলো সাপ যদি বিষধর হয় তো বিষধর সাপের বিশেষ সর্বprocessor যে কাজটা করে সেটা হলো জিহ্বার স্বাদকে নষ্ট করে দেয় মানুষের ইমানের জন্য সবথেকে বিষাক্ত সাপ হলো শয়তান এ যখন মানুষকে ওয়াসওয়াসা দেয় আর শয়তানের ওয়াসওয়াজা যখন মানুষ পড়ে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন সিনেমা ভালো লাগে মসজিদও ভালো লাগে ওয়াজও ভালো লাগে গানও ভালো লাগে এটি হলো অসুস্থ দিন এবার দিল কি মৃত্যুদিল সম্পর্কে আলো বলছেন বিহার মানুষ আর জিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি এক শ্রেণীর রেডিমেড জাহান্নামি তৈরি হয়ে আছে মানুষ এবং জেলের মধ্যে ওরা কারা লক্ষকর মৃত দিল কাদের লাহুম কুলুবুন লা ইফসাহুনা বিহা যাদেরকে আমি বুদ্ধি দিয়েছি বিবেক দিয়েছি সব বোঝে আমরাই না লোকমান সম্পর্কে আমাদের অনেকের ধারণা যে রুকমান ছিলেন পয়গম্বর বা নবী বা রসুল ছিলেন এটি ঠিক নয় হাজরত লোকমান নবী না রসুল না তাকে আল্লাহ জ্ঞান দান করেছিলেন কে জ্ঞান দান করেছিলেন বলুন আল্লাহ তালা তাকে জ্ঞান দান করেছিলেন হাজরত লোকমান ছিলেন একজন বাদশাহ একজন রাজার তিনি ছিলেন কৃত দাস এখন একদিন বাদশার কাছে খবর এলো যে আপনার যে খাদেম যে গোলাম লোকমান সে তো বড় বুদ্ধিমান মানুষ বলে কেমন যেখানেই যায় উঠ ভেড়া সারল ইত্যাদি তো পালে তো যখন যেখানে যায় উঠ ভেড়া গুলো ছেড়ে দিয়ে তারপরে এক জায়গায় বসে আর সব রাখালরা তার চারদিকে এসে বসে যায় আর উনি জ্ঞানপূর্ণ কথা বলে তার জ্ঞানের কথা শুনে মানুষগুলি হা করে তাকায় থাকে বাদশা মনে করলেন যে আমার ভেড়া ছাগল রাখে তার যদি হয় এত জ্ঞান তো তাহলে তো আমার আটকায় রাখা ঠিক না আচ্ছা জ্ঞানটা কেমন তো একটু পরীক্ষা তো করি একদিন লোকমানকে তিনি ডাকলেন দেখে বললে লোকমান তুমি এক কাজ করো আমার যে ছাগল তুমি পালতেছো একটি ছাগলকে জবাহ করে ওর ভিতর থেকে ছাগলের শরীরের সব থেকে উৎকৃষ্ট অংশটা আমার জন্য নিয়ে আসো হাজরাতে লোকমান একটা ছাগল জমা করলেন এবং ছাগলের গুলি যা এনে পিড়িছে করে ওনার সামনে হাজির করে দিলেন কয়েকদিন যাওয়ার পর বাদশাহ আবার বললেন আজকে আর একটা ছাগল জমা করো এবং তার শরীরের নিকৃষ্ট অংশটা আমার সামনে নিয়ে আসো লোকমান আর একটা ছাগল জমা করলো এবং ওই ছাগলের কলিজাটা পিড়িছে করে হাজির করে দিল বাদশাহ বলল আমি শুনছিলাম তোমার নাকি অনেক জ্ঞান এই বুঝি জ্ঞানের পরিচয় আমি যেদিন চাইলাম প্রথম বললাম সব উৎকৃষ্ট জিনিস আনো তুমি কলিজা নিয়ে আসলা সব নিকৃষ্ট জিনিস চাইলাম তখনও তুমি নিয়ে আসলা কলিজা তোমার লোকমান বললেন আপনি আমার মধ্যে জ্ঞানের পরিচয় কি পেয়েছেন পান নাই সেটা বড় কথা না বড় কথা হলো এই শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর মধ্যেই তালা একটা জিনিস দিয়েছেন সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে প্রাণীটা ভালো অর্থাৎ মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোন জিনিস থাকে তার নাম দিন তার নাম কলিজা আর খারাপ যদি কোন জিনিস থাকে তার নাম দিন তার নাম কলিজা এখন লক্ষ্য করুন লোকমান যে কথা বললেন হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম হাজার বছর পরে পৃথিবীতে এসে সেই একই কথাই বললেন একই কথাই বললেন রাসূল কি বললেন আল্লাহ নবী বললেন ফিল জসাদে মুদুকাতান মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোস্ত আছে গোস্ত টুকরা ভালো গোটা শরীর ভালো গোস্ত টুকরা খারাপ গোটা শরীর খারাপ আলা আলহিয়াল কাল সেটা হলো হৃদপিণ্ড সেটা হলো পলিজা তাহলে লোকমান যে জ্ঞান পাইছিলেন যে জ্ঞানের দ্বারা তিনি এই কথা বললেন সেই জ্ঞানটা কার ছিল বলেন কার আর রাসূল যে জ্ঞান পেয়েছিলেন সেই জ্ঞানটা কাজি আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান আসে সেই জ্ঞানের কথা এক রকম হয় কিন্তু বুদ্ধিजीवी দার্শনিক তাদের কথা এক হয় না বিজ্ঞানীদের কথাও এক হয় না বিজ্ঞানীর তো একটা থিওরি এরকম আসে যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় বুদ্ধিজীবীদের কথাই ধরুন দার্শনিক তাদের কথা মিল নাই নবীদের কথায় মিল আছে না নাই বলেন জোরে বলেন আসে না নাই আপনি কি এরকম একজন দুইজন নবীর খবর জানেন এক নবী বলেছে আল্লাহ এক আরেকজন বলেছে বেশি হইতে পারে নজিবিল্লা শুনেছেন এরকম একজন বলেছে মৃত্যুর পরে আরেকটা জীবন আছে কবর আছে হাসর আছে বিচার আছে সিরাত আছে মিজান আছে ভেস্ট আছে দোজক আছে আর এক নবী বলছে নাও থাকতে পারে এরকম হয়েছে হয় নাই আদম আলাহ সাল্লাম থেকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কথা কয় রকম স্লোগান কয়টা সব নবীদের স্লোগান একটি আর তাদের সবাই কথা এক কারণ তাদের কাছে যে কথা এসেছে একটি কিবিস থেকে এসেছে ওবিসটা কা চিन्हा বলুন আল্লাহ समस्त নবীদের স্লোগান এক ছিল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam পর্যন্ত সব নবীদের স্লোগান ছিল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহু মোহাম্মাদুল্লা সুতরাং দেখা গেল আল্লাহ আরবুল্ আলফিনের থেকে জ্ঞান যারা পায় তাদের কথার মধ্যে কোনো বই হয় না হাজরাতে লোকমা বললেন এই যে করি যাওয়ার কথা দিন হার্ট এটা ভালো সব শরীর ভালো এটা খারাপ সব খারাপ মন যদি ভালো হয় থাক ভালো কাজ করবে বলেন ঠিক কিনা হাত ওজনে কম দেবে না মন ভালো ওজনে কম দেবে না হাত খাদ্যে ভেজাল দেবে না জমিনে লাইন ঠেলবে না পরনারী স্পর্শ করবে না সুমান আল্লাহ বলেন আর মন যদি খারাপ হয় চোখ শুধু খুঁজে বেড়াবে মেয়ের লোক কোথায় পাও খুঁজে বেড়াবে খারাপ জায়গা কোথায় হাত খুঁজে বেড়াবে খারাপ জিনিস কোথায় ঠিক কিনা মন ভালো সব ভালো এই দিল আবার তিন প্রকার হয় দিল কয় প্রকার তিন প্রকার কোরআন থেকে বলছি দিন তিন প্রকার সুস্থ দিল অসুস্থ দিল মৃত্যু দিল এই তিন প্রকারের এখন আসুন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখি আমাদের কোন দিল সুস্থ দিল কাকে বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিয়ুমানায়ান ফাওমালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিম হলো সুস্থ দিল সেই কিয়ামতের দিনে মাল ধন সন্তান সন্ততি কোন কাজে আসবে না শুধু উপকারে আসবে প্রশান্ত আত্মা নিয়ে কেউ যদি প্রশান্ত kalp নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে উপস্থিত হয় সেই দিলটা কাজে লাগবে এটা হলো সুস্থ দিল অসুস্থ দিল কোনটা ফি কুলুবিহিম মারাদুন তাদের দিলের মধ্যে ছিল একটি রোগ সেই রোগকে আল্লাহ আরো বড় আরো বৃদ্ধি করে দিলেন অসুস্থ দিলের নমুনা কি ওয়াজ ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না মসজিদও ভালো লাগে কীর্তনও খারাপ লাগে না এই যে দুইটা ভালো লাগে এটি হলো অসুস্থ দিন এটার নাম কি আছে আমাদের সমাজে কয়েছে হুজুর ওয়াজ শুনতে খারাপ লাগে না কিন্তু গান যখন শুনি তাও মজা লাগে মসজিদও ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না আছে এরকম লোক আছে এটা কেন এটা হলো এই জন্য যে ইমানের মধ্যে জং ধরে গেছে আল্লাহ তো সংখ্যা বেশি চান না আল্লাহ চান কোয়ালিটি কোয়ান্টিটির প্রয়োজন না কোয়ালিটির প্রয়োজন তিনশো তেরো জন মুসলমান দিয়ে যা হয়েছে আজকে পৃথিবীতে দেড়শো কোটি মুসলমান দিয়ে তা হচ্ছে না ঠিক কিনা বলেন সত্য কিনা এমন সময় ছিল যখন মুসলমানেরা একটা খেজুর ছিঁড়ে ছিঁড়ে আট দশ দাঁতে লাগাইয়া এক গ্লাস পানি অনেকজন মানুষের ঠোঁট ভিজিয়ে তারপরে লড়াই করেছেন এরপরে গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের উপরে চুমো খেয়েছে আজ মুসলমানের সংখ্যা বেড়েছে কিন্তু কোয়ালিটি বাড়ে নাই কোয়ালিটি বাড়াবার জন্য ফাউন্ডেশন হচ্ছে তাওহীদ তাওহীদে বিশ্বাস শিরক থেকে বাঁচা আর তাওহীদে বিশ্বাসে স্থাপন করা এই আকীদা যদি মজবুত না হয় তাহলে আমাদের সংখ্যা যতই বাড়ুক কাফের এবং দুশ্মনদের সামনে আমরা হেয় প্রতিপন্ন লাঞ্ছিত হতে বাধ্য হব সেই জন্য আমি আপনাদের সামনে একটি জায়গা থেকে আলোচনা করতে চাই তার আগে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে নিতে হবে কারণ শয়তান চায় না যে আমরা আল্লাহর কথা শুনি শয়তান কি চায় সেজন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআন তেলাওয়াতের সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পানা চেয়ে নিন আপনারা সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম বিচারিত মকদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি আছেন এরকম কিছু বুদ্ধিজীবী বলেন আছে না কবি এমন কিছু সাহিত্যিক না এমন কিছু নারীর সৌন্দর্য নারীর রূপের সৌন্দর্যের ব্যাপারে কবিতা লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য কে দিলেন তার এক চিনি চিনতেই পারলো না ফুলের ব্যাপারে গান লেখে কবিতা লেখে ফুলের রং ফুলের গন্ধ প্রজাপতি প্রজাপতি কে এত সুন্দর করে কোন শিল্পী তোমার ডানায় এত সুন্দর রং দিল তার গান তৈরি করে কিন্তু প্রজাপতির রং কে দিল আরে খুঁজে পায় না তারপরে বলে কি বলে যে সব বুঝেছি শান্তিনিকেতন গিয়া পড়ে শুনিয়া সাহিত্যের উপরে ডক্টরের ডিগ্রি নিয়া কয় সব বুঝেছি বলে বাবা কি বুঝেছো কয় দেয়ার ইজ নো গড সারা জীবন বসে বুঝলো যে প্রভু বলতে কেউ নাই আল্লাহ বলতে কেউ নাই বলেন সব বোঝে কিন্তু আল্লাহ চেনে না নিজের শরীরটা দেখে আল্লাহরে খুঁজে পায় না আরে তুমি তো তোমার শরীরটা দিয়েই আল্লাহ চিনতে পারো সব আল্লাহ বলো শরীরটা দিয়ে আল্লাহ চেনা যায় এই যে দুটো চোখ এই চোখ দিয়ে সব সময় আমরা নেগেটিভ দেখি। সব সময় প্রতিটি চিত্র প্রতিটি মুহূর্তে কে কে পজিটিভ করে দেখায় দেখায় এত সুন্দর দুটি চোখ আল্লাহ দিলেন চোখের মধ্যে আল্লাহ আবার পানি দিয়ে দিলেন পানি মানি কান্নার পানি না এমনি চোখে পানি আসে আপনি চোখে পলক মারেন পলক মারেন না কথা না বললে বুঝি এই যে পলক মারেন এটা কি ইচ্ছে করে মারেন না অটোমেটিক হয় অটোমেটিক হয় ইচ্ছে করে মারলে ভটর ভটর করতো আপনি নিজের অজান্তেই চোখগুলি পলক মারে কেন আল্লাহ রব্দুল আলমীর মানুষের কল্যাণের জন্য এমন অটোমেটিক ব্যবস্থা করে তিনি রেখে দিয়েছেন শহরে বন্দরে গ্রামে নগরে গঞ্জে বাতাসের ভিতরে পলিউশন আছে রোগের বাতাসের ভিতরে উড়ে বেড়ায় অনাবরত চোখের ভিতরে প্রবেশ করে চোখ নষ্ট করে দিতে পারে এই জন্য চোখের ভিতরে পানি ধরনের এক রকম দিয়েছেন প্রতি মুহূর্তে আরামিন চোখ পলক মেরে মেরে চোখকে আল্লাহ তালা ক্লিন করে দিতেছে শরীরের ভিতরে একটা শরীর দিয়ে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট এই শরীরে আল্লাহ অসংখ্য রক রেশা দিয়েছেন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলি নার্ভ আছে সবগুলি নার্ভ ছিঁড়ে ছিড়ে যদি জোলা লাগানো যায় পুরা পৃথিবী একবার ঘুরে আসা যাবে করে না আর যদি পাশাপাশি সাজায় রাখেন তিন একর জমিন লাগবে একটা মানুষের রক সাজায় রাখতে এই রকগুলি দিয়ে আপনি আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য আর ডাল ডাল জাতীয় খাদ্য এই চার প্রকারের খাদ্য হলো কার্বোহাইড্রেট এগুলি মানুষে খাইলে পরে শরীরের ভিতরে এর থেকে রক্ত হয় এর থেকে পায়খানা হয়ে বর্জ্য বেরিয়ে যায় আর যেটা রক্ত হয় সেই রক্তটাকে গোটা শরীরে প্রবাহিত করে শরীরটাকে আল্লাহ উষ্ণ রাখেন সেজন্য এত রক রেশা দিয়েছেন এখন এই রক্তগুলিকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ একটা জেনারেটর রেখে দিয়েছেন বুকের মধ্যে কন্ত বুদ্ধি করে জেনারেটর নামটা কি মাশাল আল্লাহ বুঝে ফেলেছেন